কোন খানকির ফলে জুতার বাড়ি গণতন্ত্র অর্থ কি? গণতন্ত্র অর্থ কি? কুত্তার বাচ্চারা তোকে মা জুতা মারি। ইউনুস খানকে সারা জীবনে পুটকি খান কিরিফলা গণতন্ত্র। এই খান কিরিফলা কোন পার্টি ব্যান করবি, যারা প্রস্তাব উঠাবি সমন্বয়কদের মায়ের, যেখানে সমন্বয়ক দেখবা সারা গায়ে পেট্রোল ঢাইলা আগুন লাগাই দিবা, ঠিক আছে? এটা আমার নির্দেশ। এই রিক্সাওয়ালা মামাদেরকে বলে দিয়েছি, যখনই কোনো রিক্সার ভাড়া দিবে না, যদি বলে সমন্বয়ক, একদম ধরে তার নুনুর গোড়া দিয়ে কেটে দিবা, কেচে দিয়া। পেট্রোল রাখবা তোমরা লগে, সারা শরীরে পেট্রোল ঢাইলা দিয়া আগুন লাগাই দিবা। আর যেই খানকে পোলা বলবে এই দলকে ব্যান করো, ওই দলকে ব্যান করো, তাদেরকে এমন করবে, তাদের মায়ের বোধা ফাটাইয়া ফেলাইবা, ঠিক আছে? ব্যান করার কোনো দরকার আছে? তাদের কথা তাদেরকে বলতে দাও, জনগণের কাছে তাদের কথা তারা বলবে, আমার কথা আমি বলবো, তোমার কথা তুমি বলো। এটার নাম হলো গণতন্ত্র। এখন আবার যারা ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকার না তো এটা অন্তর্বর্তীকালীন সরকার, সেটা বলে আওয়ামী লীগকে ব্যান করে দিবে, জাতীয় পার্টিকে ব্যান করে দিবে, তাহলে গণতন্ত্র হইল কই থেকে? রাইট? গণতন্ত্র অর্থ কি?